ওপ্পা!
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, চলে যায় 0% বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, চলে যায় 0% বেকার জীবনটাই। ছিল না ঠিক চাকাচাক স্যুট বুট আর টাই, তোমার কাছে গিয়ে আজ হয়েছে hi fi. My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে দিয়েছি যে জান। It's 100% love, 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 love. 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 ধরেছি হাত আর লাইফটা পার, তোমাকে বানাবো যোজনায়। তুমি আমার মন্দির, স্বপ্নে দেখা রাজকন্যা। My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে দিয়েছি যে জান।
ম্যাডাম, আপনি তো 100% লাভ বলছেন, কিন্তু এখানকার ছেলেদের আপনার জন্য ফিলিংস কি জানেন? দুটো লাইন জাস্ট আপনার জন্য বলতে চাই। যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর তার অভিনয়, তাই আপনার জন্য দুটো কথা মন থেকে বলতে ইচ্ছে হয়, মনে নেবেন না, অডিয়েন্সের পক্ষ থেকে আপনাদের জন্য। কর প্লিজ। जब से तुझे देखा दिल पे कोई आराम नहीं, बस तेरे सिवा इस दिल पे कोई अब नाम नहीं। बन गया है सब तेरा दीवाना, मिलके सबको है ताली बजाना। ये तो एक्ट्रेस है कितना सुहाना, मिलके सबको है ताली बजाना। My love, you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে জান।
It's 100% love, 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 love. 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 It's 100% love, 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 love.
বাজাও।
কেউ জানে না প্রেমের জ্বরে কতটা হয়েছে পাগল, বলবো কি আর থার্মোমিটার মাপলে হবে গন্ডগোল। My love, you are my love, দিওয়ানি তোমার প্রেমে দিয়েছি যে জান। It's 100.
তুমি তো জিৎদার ভাষায় বলছো, বারবার ইন্টারাপ্ট করছি, রাগ করো না প্লিজ। তুমি তো জিৎদার ভাষায় বলছো, যদি বুম্বাদা থাকতো কি বলতো জানো? God please. পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতে পারবো তাকে ফেলে দিতে। My love, you are my love, দিবানা তোমার প্রেমে দিয়েছি যে জান।
It's 100% love, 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 love. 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 It's 100% love, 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 love.